আরে খোকা, খোকা তুই আমাকে জঙ্গলের রাস্তায় একা রেখে চলে গেলি।
সাহস থাকলে একা একা আয়।
রে বুকের ভিতর কেঁপে উঠলো কেন? ওরে আল্লাহ, আশপাশে কিসের আওয়াজ হচ্ছে? না রে আমি চলে যাই। May I come in sir?
নবাবজাদি আজকেও দেরি করে এসেছেন? এ কি দেখলাম? যাও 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 যাও।
বুঝলাম না স্যার আমাকে দেখে ওরম করলো কেন?
বাবা, মিথিলার ঘাড়ে কি তাহলে ভূত নাকি? আমার তো ক্লাসে থাকতে ভয় করছে। বাচ্চারা তোমরা ক্লাসে বসো, আমি অফিস থেকে আসছি।
এ খোকা, এই তুই আমাকে ওখানে ফেলে রেখে চলে আসলি কেন?
চলে এসেছি, বেশ করেছি। ওরে বাবা, কি কি দেখলাম?
কি রে খোকা আবার এমন করছে কেন? মনে হচ্ছে কোনো ভূত দেখে ফেলেছে। এই গুলটে ভাই, গুলটে ভাই, স্যার আজকে কি পড়া দিয়েছে রে?
এই কি রে? ওরে আল্লাহ, এ কি দেখলাম?
আরে এরা সবাই এমন করছে কেন?
আল্লাহ, ভূত যদি আমার ঘাড়ে চলে আসে। বাচ্চারা তোমরা এখানে বসো, আমি ওয়াশরুম থেকে আসছি।
জি স্যার।
জি স্যার। আরে আমার মাথার ভিতর ঘুরছে কেন? কি রে আমি এখানে কেন? আরে এদের আবার কি হলো? এই গুলটে ভাই, খোকা তোর কি হলো? আরে ওটা কি? না না আমাকে ছেড়ে দাও।